বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সবসময় যেটা উঠে আসে, নির্বাচন কবে, সকলেরই একই প্রশ্ন, নির্বাচন কবে। তবে সেই প্রশ্নে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা তো যেটা সবসময় বলে আসছি যে একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক অর্ডারে ফিরে না যাওয়া পর্যন্ত বিদেশিরা, দেশের মধ্যে যারা স্টেক হোল্ডার আছে সবাই তো অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকার আসার পরে তাদের সিদ্ধান্তগুলো তারা নেবে আগামী দিনের। স্বভাবতই তাদেরও সেই ইন্টারেস্ট আছে, তারা জানতে চাচ্ছে কবে নির্বাচন হবে। আর টার্কির সাথে আমাদের কালচারাল এক্সচেঞ্জ, তারা ঢাকা ইউনিভার্সিটিতে তাদের টার্কিশ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কাজ করছে। আগামী দিনে তারা ভাবছে লং টার্মে একটা কালচারাল সেন্টার টেন্টার হয়তো করার ভাবনা আছে তাদের, বাট সেটা হয়তো ভবিষ্যতের জন্য আর কি। আর দুই দেশের ব্যবসা বাণিজ্য, ট্রেড 1.2 বিলিয়নের মতো এখন, 1.2 বিলিয়নের মতো এখন ব্যবসা হচ্ছে। এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেটার জন্য আমাদের দুই দেশের people to people relationship, business to business relationship কিভাবে আরো বাড়ানো যায় আগামী দিনে সেটা আলোচনা হয়েছে। টার্কির ট্যুরিজমের জন্য তারা চিকিৎসার জন্য আমাদের একটা ডিসকাউন্টে টিকিট ডিসকাউন্ট একটা প্যাকেজের মাধ্যমে টার্কিতে এখন অনেকে যাচ্ছে চিকিৎসা করতে, তারা সেটা আরো উৎসাহিত করতে চাচ্ছে। আমরা সবাই বিভিন্ন দেশের ট্রিটমেন্টে গিয়েছি, বাট টার্কি একটা নতুন ওপেনিং, এটা হয়তো বাংলাদেশিদের জন্য। টার্কির স্ট্যান্ডার্ড is quite high, এটা অলমোস্ট ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ডের মতোই। তো এটাও একটা আলোচনা হয়েছে। এই তো, আর কিছু আছে নাকি?
হ্যাঁ,
এই আর কি অতটুকু। এবং বাংলাদেশের যে ক্যাপাসিটি বিল্ডিং এর বিভিন্ন ক্ষেত্রে আমাদের ইলেকশন কমিশন সহ বিভিন্ন আমাদের আগামী দিনের সংস্কার, এগুলো ক্যাপাসিটি বিল্ডিং এ তারাও কাজ করতে রাজি আছে। তাদের একটা ডেলিগেশন বোধহয় এসে গেছে এর মধ্যে।
কমার্স মিনিস্টার আসবেন বলে 12।
কমার্স মিনিস্টার আসতেছে ওদের নেক্সট মান্থে বোধহয়, জানুয়ারিতে কমার্স মিনিস্টার আসতেছে। তারা খুবই উৎসাহী এবং এই অটোক্রেসি, এই স্বৈরাচার পতনের পরে তারা রিলেশনশিপটাকে তারা একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার তাদের চিন্তা আছে, ভাবনা আছে। ওকে, এই তো চলে গেল।
খসরু ভাই, ইলেকশন কমিশন মানে ইলেকশন নিয়ে তো ওনাদের এটা মানে সকল আমাদের মেহমান যারা আসে ওনারা
ইলেকশন জানতে চাই ওরা।
জানতে চায় আর কি। আজকে আপনি নিশ্চয়ই জানেন যে নতুন নির্বাচন কমিশন যাত্রা শুরু করেছে, দায়িত্ব নিয়েছে আর কি। তো এটা তো আসলে নির্বাচনের পথে একটা যাত্রা শুরু হিসেবে আমরা ধরতে পারি, কারণ ইলেকশন কমিশনের আন্ডারে তো নির্বাচনটা হবে আর কি। এই নতুন নির্বাচন কমিশনের আপনাদের আসলে প্রত্যাশাটা কি আপনার?
না, এটা তো একটা ভালো পদক্ষেপ, যেটা সকলের প্রত্যাশা ছিল নির্বাচন। এই যে সবাই জানতে চাচ্ছে নির্বাচনের রোডম্যাপ কি, কবে নির্বাচন হবে, দেশি বিদেশি স্টেক হোল্ডাররা সবাই তো অপেক্ষা করছে। তো আজকের শপথ নেওয়ার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই একটা ভালো স্টেপ, ভালো মেসেজ যাবে। তবে শপথ নেওয়ার পরবর্তী কার্যক্রম যেগুলো আছে সেগুলো তারা আশা করি আমরা জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে। একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, তো সেটাই প্রত্যাশা থাকবে আগামী দিনের জন্য।
খসরু ভাই, আলাপ প্রসঙ্গে আজকে যে নির্বাচন কমিশন শপথ নিয়েছে, এই বিষয়টা তাদেরকে অবগত করেছেন কিনা? কবে তারা কোনো প্রতিক্রিয়া দিয়েছে?
এরা টার্কিশরা, এটা বোধহয় এখনো এটা নিয়ে আলোচনা হয়নি। নির্বাচন সম্বন্ধে তারা নির্বাচন কবে এটা নিয়ে এটা জানতে চাচ্ছে তারা। সবাই তো চাচ্ছে একটা ট্রানজিশন করে ডেমোক্রেটিক অর্ডারে বাংলাদেশ কবে যাবে, এই অপেক্ষায় তো সবাই আছে। সেই ডেমোক্রেটিক অর্ডারে কত তাড়াতাড়ি বাংলাদেশ যাবে, আমি যেটা আগেও বলেছি, স্টেক হোল্ডাররা সবাই অপেক্ষা করছে দেশের ভিতরে, দেশের বাইরে। আগামী দিনে সবার তো একটা বাংলাদেশ নিয়ে যাদের চিন্তা আছে, প্ল্যান আছে, আগামী দিনে বাংলাদেশে তাদের বিনিয়োগের ইস্যু আছে, অনেক বিষয় আছে। তারা অপেক্ষা করছে কবে একটা পিসফুল ট্রান্সফার করে একটা ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসবে, একটা নির্বাচিত সরকার সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এবং যার কারণে তারা আগামী দিনে যারা স্টেক হোল্ডাররা অপেক্ষা করছে তারাও সিদ্ধান্ত নিতে পারবে। এই আর কি। Thank you.